জনসাধারণকে বলবো, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা পশ্চিমবঙ্গের যে বেহাল দশা, যে স্বাস্থ্য দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, চাকরিহারারা রাস্তায় বসে আছে, রোজ একটা না একটা রেপ, ধর্ষণ এগুলো ঘটেই চলেছে, কলেজে থ্রেট কালচার, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করার সময় এসেছে। আপনারা সবাই যারা নাগরিক শুভবুদ্ধি সম্পন্ন, সবাই নয় আগস্ট আমাদের সঙ্গে আসুন।
রাজ্য সরকার কি ডিরেক্টলি আপনাদের কাছে এমন কোনো প্রস্তাব দিয়েছেন যে আপনারা মামলা তুলে নিন বা এরকম কিছু?
আমরা কোনো কিছুতে ভয় পাই না, মেইন কথা হচ্ছে এটাই। কী করবে, মেরে ফেলবে, এর বেশি তো কিছু করতে পারবে না।
কসবা কাণ্ডে আমরা দেখতে পেলাম নির্যাতিতাকে একদিন নিয়ে যাওয়া হলো এবং যে ধর্ষণ করেছে সেই ধর্ষণকারী অভিযুক্তকে একদিন নিয়ে যাওয়া হলো, ঘটনার পুনর্নির্মাণ করা হলো, কিন্তু আরজিকর তদন্তের ক্ষেত্রে এরকম কিছু কিন্তু আমরা দেখিনি।
হয়নি, কিচ্ছু না, এরকম কিচ্ছু হয়নি। এবং লাস্ট সিন থিওরি যেটা হয়, যে আমার মেয়ের বল পিএম রিপোর্টে বলা হয়েছে রাত্রির বারোটা থেকে ভোর ছটার মধ্যে তাকে মারা হয়েছে। তাহলে রাত্রির বারোটা থেকে ভোর ছটা পর্যন্ত তার সঙ্গে যারা প্রেজেন্ট তাদের কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না? সেটুকুও হয়নি। মেয়ের যে ভিপি, সে একজন নিজে ডক্টর, সে দেখলো একটা ডেড বডি, ডেড বডি দেখে সেটা সে নিজের মোবাইল থেকে দেখলো যে চোখটা স্থির কিনা দেখে পূজা বলে একটা মেয়ে ফার্স্ট ইয়ারের, তাকে বলেছে কম্বল চাপা দিয়ে দাও। তো এই যে ভিপি, ইনি কি পড়েন না যে তদন্তের আওতায়? এক বছর হয়ে গেছে খুন হয়েছে, ধর্ষিতা হয়েছে সে, কিন্তু এখনও সি সিএসএফএল রিপোর্ট অনুযায়ী সিবিআই প্রমাণ করতে পারেনি যে কোথায় তাকে খুন করা হয়েছে। যেখানে আমরা দেখেছিলাম তার ডেড বডি, সেখানে হয়নি কিছু, এবং সিএফএসএল রিপোর্টেও বলেছে যে ওই সেমিনার রুমে কিছুই হয়নি। তাহলে কোথায় হয়েছে সিবিআই এখনও সেটা প্রমাণ করতে পারেনি।
শিয়ালদা কোর্টে যে সর্বশেষ স্ট্যাটাস রিপোর্ট পেশ করা হয়েছে সেটা দেখে আপনাদের যিনি আইনজীবী আছেন তিনি নাকি অসন্তোষ প্রকাশ করেছেন, তার মধ্যে কি আছে যাতে অসন্তোষ প্রকাশ করেছেন?
রিপোর্টগুলো
আমাদেরও একটা জানার ইচ্ছা, কি এমন ছিল সেটা, কি লেখা ছিল, নাকি শুধু সাদা কাগজ দেখেই জজ বিচলিত হয়েছিলেন, নাকি সেখানে আদৌ কিছু ছিল, আমরাও জানি না।
এখানে একটা এখানে একটা কথা বলি, সিজিআই চন্দ্রচূড় যিনি ছিলেন তাকে সম্মান দিয়েই বলছি, তিনি কী স্বার্থে এবং কী কারণে মামলাটা সুমোটো রবিবার দিন নিয়েছিলেন সেই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত আমরা পাইনি। বিচারপতি তার ব্যক্তিগত স্বার্থের জন্যেই, আমার সম্পূর্ণভাবে নিজের দায়িত্বে বলছি, তার ব্যক্তিগত স্বার্থের জন্যেই তিনি এই মামলাটিকে সুমোটো নিয়েছিলেন। দেখবেন আপনি সারা পশ্চিমবঙ্গ ধরে যত অপরাধমূলক ঘটনা ঘটছে, তৃণমূলের কোনো দাদা নেতা নইলে সিভিক ভলেন্টিয়ার। এই যে অপরাধমূলক সরকার, যে অপরাধমূলক প্রশাসন, এই প্রশাসনকে ধুয়ে মুছে সাফ করতে গেলে মানুষকেই সবার আগে আগে এগিয়ে আসতে হবে। গণতন্ত্র এখন আমাদের দেশে আছে, কিন্তু গণতন্ত্রের প্রয়োগটা একটু অন্যরকমভাবে হয়, কারণ সবাই যার যার কৌশল অবলম্বন করে। সেই সমস্ত কৌশল ফেলে দিয়ে সবাইকে যেমন এক ছাতার তলে এসে এই আন্দোলন করে এই সরকারকে উৎখাত করতে হবে, এই অপ অপশাসনকে উৎখাত করতে হবে। যেটা অতীতে হয়েছে, মানুষ অতীত তো নিশ্চয়ই ভুলে যাবে না, অতীত যে যেরকম হয়েছে সেরকমভাবেই মানুষকেই দায়িত্ব নিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে।
আমাদের সঙ্গে আজকে রয়েছেন অভয়ার মা এবং বাবা। আমি তাদের কাছে সরাসরি প্রশ্নে চলে যাব যে অভয়াকাণ্ডের পরে এক বছর পেরোতে চললো, এই অভিশপ্ত দিনেই আপনারা আবার নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন, কিছু বার্তা দিতে চান মানুষের কাছে বা রাজ্য সরকারের কাছে?
রাজ্য সরকারকে বার্তা দিয়ে আর কী লাভ? মা রাজ্য সরকারকে এটাই বলার যে কোনো ভয় দেখিয়ে বা কোনো লোভ দেখিয়ে আমাদের পিছনে পিছু হটানো যাবে না। আমরা ঠিক বিচার ছিনিয়ে নিয়েই ছাড়বো, কারণ আমাদের সবই চলে গেছে। আমাদের একমাত্র মেয়ে, তার স্বপ্ন চলে গেছে। আমরা বেঁচে রয়েছি শুধু বিচারের আশায়। আমাদের কিছুতেই পিছু হটানো যাবে না, বিচার আমরা ছিনিয়ে আনবই। আর সমস্ত দেশের রাজ্যবাসীকে, দেশের কি বিশ্বের জনসাধারণকে বলবো, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা পশ্চিমবঙ্গের যে বেহাল দশা, যে স্বাস্থ্য দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, চাকরিহারারা রাস্তায় বসে আছে, রোজ একটা না একটা রেপ, ধর্ষণ এগুলো ঘটেই চলেছে, কলেজে থ্রেট কালচার, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করার সময় এসেছে। আপনারা সবাই যারা নাগরিক শুভবুদ্ধি সম্পন্ন, সবাই নয় আগস্ট আমাদের সঙ্গে আসুন। নবান্ন, যেখানে থ্রেট কালচারের কারখানা, আমি বলবো যেখানে দুর্নীতির কারখানা, সেখানেই আজ আমরা সবাই মিলে একটা কিছু যদি করা যায় সেই ব্যবস্থা, সেই চেষ্টাটা আমরা করব।
এই যে অভয়াকে নিয়ে এত কথাবার্তা হচ্ছে বা এই যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে আপনারা আপনার প্রতি মাসেই দৌড়ে যাচ্ছেন, আজকেও আপনারা কোর্টে গিয়েছিলেন, সেখানে কি হলো আলটিমেটলি আজকে?
আদালত এই যে সিবিআই এবং কলকাতা পুলিশের কাজের উপরে কোনো রকম ভরসা রাখেনি। প্রথম যে রায়ের কপি বেরিয়েছে একশো বাহাত্তর পাতা, সেখানে ছত্রে ছত্রে সিবিআইকে, কলকাতা পুলিশকে, কিন্তু সেই দেখবার লোক কারা? যে প্রশাসন দেখবে যে অন্যায় ওগুলো হচ্ছে, সেটা দেখছে না। তার পরিবর্তে সবাইকে আদালতে পাঠিয়ে দিচ্ছে। আদালতের উপর ভরসা করে আজকে মানুষকে বাঁচতে হচ্ছে। প্রশাসন যে কাজটা করা উচিত, সংখ্যাগরিষ্ঠ সরকার, তৃণ মানে যে রাজ্য সরকার, তারা কোনো সিদ্ধান্ত নিচ্ছে না এবং তারা সমস্ত কিছু বিষয়টা মানুষকে আদালতে যেতে বাধ্য করছে। আমরাও সেই আদালতের দ্বারস্থ হয়েছি এবং সরকারকে এটাও আন্দোলনের মাধ্যমে এটা বুঝিয়ে দেবো যে তোমরা যেটা করার সেটা তো করছো না, সেটাই। সেই জন্যই আমাদের নবান্ন অভিযানের ডাক, কালীঘাট অভিযান আছে এবং শ্যামবাজার মোড়ে রাত্রিবেলায় রাখি বন্ধন পালন করা হবে, রাত্রে সকালেও রাখি বন্ধন পালন করা হবে শ্যামবাজার মোড়ে। সমস্ত অনুষ্ঠানে আমরা চেষ্টা করব প্রোগ্রামে থাকার এবং সরকারকে বুঝিয়ে দেওয়া যে অন্যায় করলে তোমার নিস্তার নেই, যতদিন তুমি বিস্তার বিচার না দেবে ততদিন তুমি নিস্তার পাবে না।
আজকে কোর্টে কি দেখলেন, কি হলো আজ?
আজকে কোর্টে যে ম্যাটারটা উঠেছিল, আমরা আমাদের লয়াররা ক্রাইম সিন পরিদর্শন করবেন বলে একটা পিটিশন রেখেছিলেন সুপ্রিম হাইকোর্টে। সেখানে হাইকোর্টে বাধার রাজ্যের কাছে বাধার সম্মুখীন হওয়াতে জজ সাহেব এটাকে বলেন যে সিজিএমের কাছে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যখন পিটিশন করবো সেখান থেকে আটচল্লিশ ঘন্টা শুনানির মধ্যে শুনানি কমপ্লিট করে বিষয়টা নিষ্পত্তি করতে। কিন্তু কেউ আসেনি, বারবার বলা হয়েছে, তাদেরও কপি সার্ভিস করা হয়েছে। রাজ্য সরকারের অ্যাডভোকেট ছিলেন, তিনি কোনো রকম কোনো বক্তব্য রাখেননি। আগামীকাল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল সশরীরে উপস্থিত থাকতে বলেছেন, কারণ যারা তারাও এই মামলায় অ্যাকিউজড, এই কারণে তাদেরও উপস্থিত থাকতে বলা হয়েছে এবং সবার সামনে সবার অনুমতি সাক্ষ্য নিয়ে আমাদের এই অনুমোদন দেওয়ার জন্যে জজ সাহেব সিদ্ধান্ত নিয়েছেন এবং আগামীকাল তিনি একটা সিদ্ধান্ত নেবেনই।
অভয়াকে নিয়ে মানুষের এতটাই বেশি ভালোবাসা ছিল বা তার যন্ত্রণা মানুষকে এতটা বেশি স্পর্শ করেছিল যে গত বছর চোদ্দোই আগস্ট রাত দখলের ডাক দেওয়া হয়েছিল এবং গোটা কলকাতার কোটি কোটি মানুষ কলকাতার বিভিন্ন মোড়ের নাম দিয়েছিল অভয়া মোড়, এবং সেখানে গিয়ে তারা রাত দখল করেছিলেন এবং সেই মতো এবছরও আপনারা রাত দখলের ডাক দিয়েছেন। তো এই রাত দখলের মাধ্যমে সাধারণ মানুষ সেদিন বার্তা দিয়েছিল যে আমরা অভয়ার পাশে আছি। আপনারা কি বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষের কাছে?
আমরা সেই রাত দখলে যেমন মা প্রচুর লোক, ঘরে আর লোক ছিল না, সব রাস্তায় ছিল, সেরকম একটা আন্দোলন চাইছি যে মেয়েরা রাত দখল করো, সেটার নাম ছিল। তো এই সেটাই আমাদের বলার যে মেয়ে আর ছেলে কোনো তফাৎ নেই। আমরা এখন উন্নত বলি, ভারত উন্নত হয়েছে, তাহলে এখানে আমার মেয়ের যখন খুন হয়েছিল তখন মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন মেয়েদের রাতে ডিউটি করতে হবে না। এই যে ব্যাপারটা, তিনি একটা রাত্রির সাথী নামে একটা ইয়েও খুলেছিলেন, অ্যাপ চালু করেছিলেন। তাছাড়াও রাত কেন, দিনেও দেখা যাচ্ছে, মানে এই যে অপরাধ, অপরাধের শেষ নেই। তাই যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাত্রে মেয়েরা কেন ডিউটি করবে, তারই প্রতিবাদেই আমরা এটা বলেছি যে না, মেয়ে ছেলে সমান ডিউটি, মেডিকেলে তো সমানই, কারণ মেডিকেল প্রফেশনটা এমনই, এখানে ছেলে মেয়ে আলাদা করলে ডিউটি করতে পারবে না। তাছাড়া বেশিরভাগ নার্সই তো মেয়ে, তাহলে তারা যদি রাত্রে ডিউটি না করে হসপিটাল অচল হয়ে যাবে। আমরা সেটাও আর একবার জানাবো যে রাত মেয়েদেরও ছেলেদেরও সবার।
এই যে শুভেন্দু অধিকারী আপনাদের বাড়িতে এসেছিলেন উল্টো রথের দিন, কিছু আশ্বাস দিলেন কি তিনি বিরোধী দলনেতা তো রাজ্যের?
তিনি সৌজন্যমূলক সাক্ষাৎকার, তিনি সমস্ত ব্যাপারে আমাদের সহযোগিতা করার চেষ্টা করেন এবং সেই সহযোগিতা করার আশ্বাস নিয়েই আমাদের বাড়িতে এসেছিলেন। বলেছেন যে কোনো প্রকারের যে প্রয়োজন হলে উনি সহযোগিতা করবেন এবং এই যে নবান্ন অভিযান তারও উদ্যোগ থাকবে এবং আমরা অন্য অন্য দলকেও আমরা আহ্বান জানাবো এই নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্যে, এবং সেটা দরকার হলে তাদের সঙ্গে যোগাযোগ করে দেখা করে এইভাবে যে কোনোভাবে সবাইকে বলবো একটা ছাতার নিচে এসে এই নবান্ন অভিযান করে সরকারকে বুঝিয়ে দেওয়া যে তুমি যা করছো অন্যায় করছো, তোমাকে ন্যায় করতে হবে। মানে পুলিশ প্রথমে যে তদন্ত করে করেছিল সেই তদন্ত ঠিকঠাক মতো যদি পুলিশ করতো, আজকে তো সিবিআইকে প্রয়োজন হতো কি হতো না সেটা তো পরের ব্যাপার, সিবিআইকে তো প্রয়োজনই হতো না, কিন্তু পুলিশ সেখানে প্রথম থেকে কভার আপ করার চেষ্টা করে এবং এখনও রাজ্য সরকার কোর্টে দাঁড়িয়ে আমাদের মানে যাতে বিচার না পাই সেই ব্যবস্থা করার চেষ্টা করে সবচেয়ে বেশি।
এই যে আপনার আপনি এক্ষুনি একটা কথা বললেন যে আপনারা যাতে বিচার না পান তার জন্য রাজ্য সরকার কোর্টে দাঁড়িয়ে সমানে চেষ্টা চালিয়ে যাচ্ছে, মানে রাজ্য সরকারের উকিল সেই চেষ্টা করছেন। রাজ্য সরকার কি ডিরেক্টলি আপনাদের কাছে এমন কোনো প্রস্তাব দিয়েছেন যে আপনারা মামলা তুলে নিন বা এরকম কিছু?
না, এই ব্যাপারে একটা ব্যাপার ছিল, কিন্তু এই ব্যাপারটা আমি প্রকাশ্যে কিছু বলতে চাইছি না, এটা আমাদের দুজনের মধ্যেই থাকুক, রাজ্য সরকার এবং আমার। রাজ্য সরকার যে চেষ্টা করছেন কোনো জায়গায় উনি সফল হচ্ছেন না আমাদের দমিয়ে রাখার, কোনো ব্যাপারে আমাদের দমাতে পারবেন না, কিন্তু এই ব্যাপারে আমি খোলসা করবো না কোনো কিছু।
আর একটা বিষয় খুব অদ্ভুত লাগছে যে এর আগে যখন দিল্লিতে নির্ভয়া কাণ্ড হয়েছিল সেখানে কিন্তু তাদের মা বাবাদের একটা আলাদা সিকিউরিটির ব্যবস্থা ছিল, কারণ এই ঘটনার পর তাদের মা বাবার অনেক বেশি সিকিউরিটির দরকার হয়ে পড়েছিল। সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছি আপনারা সাধারণভাবেই যাতায়াত করছেন, সাধারণ চলাফেরা করছেন উইদাউট এনি সিকিউরিটি। আপনাদেরকে কারোর পক্ষ থেকে, রাজ্য সরকার বা অভয়া মঞ্চ কোনো পক্ষ থেকে কোনো অফার করা হয়নি সিকিউরিটির জন্য বা আলাদা একটা গাড়ি টাড়ি কিছুর জন্য?
না, সেরকম আমাদের নিজেদের গাড়ি আছে, প্রয়োজন পড়লে আমরা যেতে পারি, কিন্তু যে বেশিরভাগ জায়গায় যেগুলো ট্রেনে, শিয়ালদা যদি আমি যাই গাড়িতে যাই দেড় ঘন্টা লাগে, আর ট্রেনে গেলে পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাই। ওই জন্যে আমরা গাড়ি ইউজ করি না। আর আমরা কোনো কিছুতে ভয় পাই না, মেইন কথা হচ্ছে এটাই, কী করবে, মেরে ফেলবে, এর বেশি তো কিছু করতে পারবে না, ওই জন্য আমরা কোনো ভয় পাই না।
না, কিন্তু কোনো সিকিউরিটি নেওয়ার প্রয়োজন মনে করেন
না, আমাদের কিছু করবে না, আমাদের যা ক্ষতি করার করেই ফেলেছে আমাদের মেয়েটাকে শেষ করে দিয়ে।
আমাদের জীবনে কোনো দাম মূল্য নেই এখন আর, আমরা
আমাদের কাছে আমাদের জীবনের আর মূল্য নেই।
সেই কারণে কেউ ও সমস্ত কিছু মনে করি না। এই যে বাড়ির সামনে পুলিশ বসে থাকে, বসেই থাকে, কোনো সময় আমরা ওদের কোন কোথায় যাচ্ছি কী করছি এবং তোরা কী করছে আমাদের জন্যে তাও আমরা জানার চেষ্টা করি না। আমাদের এই সমস্ত নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই।
এই যে আপনাদের অভয়ার মানে এই ঘটনার পর, অভয়ার এই নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণ, এরপর একটা বছর কাটতে পারলো না, তার আগেই আবার সেই শিক্ষাঙ্গনেই ধর্ষণের ঘটনা ঘটলো কসবা ল কলেজে। এবং আমরা জানতে পেরেছি আপনারা সেই নির্যাতিতার মা বাবাকে আহ্বান করেছিলেন যাতে তারা রাস্তায় নামেন, তো তারা কি সেই আহ্বানে সাড়া দিয়েছেন?
না, তারা
আমরা তাদের চেষ্টা করেছি আমাদের যে এগারো মাসে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করব এবং তাদের পাশে থাকব, কিন্তু আমরা যোগাযোগ করতে পারিনি।
মানে ফোনই ধরেননি?
না,
না, আমরা ওনার সঙ্গে ফোন নম্বরও পাইনি এবং চেষ্টাও করছি ওনারা যদি উদ্যোগ না নেন, শুধু শুধু সে আমরা কেন আগ বাড়িয়ে ওনাদের বলতে যাবো, ওনারা কী ভাববেন যে কী দরকার।
ফোন নাম্বার পাইনি, তাই ফোন করতে পারিনি। আমরা মেইনলি আরজিকর সবথেকে বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা বড় হসপিটাল, সেখানে এত বড় একটা ক্রাইম হওয়ার পরে তার একজন অন ডিউটি ডক্টর তার খুন ধর্ষণ হওয়ার পরে যেহেতু অপরাধীরা ছাড়া পেয়ে গেছে, ওই জন্য অপরাধ করতে অপরাধের প্রবণতাটা বেড়েই যাচ্ছে দিনকে দিন। সব জায়গায় শোনা যায় আরজিকরেই এত বড় কাণ্ড, সেখানে বিচার পেল না, তাহলে কি আমরা বিচার পাবো? তার মানে অপরাধীরা এই কথাটা শোনার পরে অপরাধ।
মানুষ কিছুটা হতাশ হয়ে গেছে। আমরা বিচার ছিনিয়ে আনবই, সবাইকে এই কথাটাই আহ্বান করছি এবং সবাইকে বলবো আমাদের সঙ্গে থাকতে এবং আমাদের পাশে থাকতে। এবং এই যে দুর্বৃত্ত সরকার, দুর্বৃত্ত প্রস্তুতকারী সরকার, এই সরকারের বিরুদ্ধে সবসময় গর্জে উঠতে।
আমাদের গন্তব্যস্থল যখন একই, যে নবান্নকে ফেলে দাও, কারণ এত দিন দুর্নীতি আমরা সহ্য করতে পারছি না, আর পারছি না। সেখানে আমাদের রাজনীতি কোনো কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, এসব না ভেবে আমরা চাইছি সবাই একসঙ্গে এগিয়ে এসে আগে তো দুর্নীতির একটু অবসান, যারা যেখানে দুর্নীতির কারখানা সেই কারখানা আগে ভাঙো, তারপরে যার যার ভাগাভাগি তুল ভাগ করে নিও, কিন্তু আগে দুর্নীতির যে কারখানার, যে দুর্নীতির যে মদতকারী, তাকে আগে শেষ করো। আমরা এটাই চাই।
হ্যাঁ, একটা অদ্ভুত বিষয় আমরা লক্ষ্য করেছি যে এই যে কসবা কাণ্ড ঘটলো এবং অভয়াকাণ্ডের মানে পুঙ্খানুপুঙ্খ তথ্য এই এক বছরে সংবাদ মাধ্যমের হাতে এসেছে যে সিবিআই বা পুলিশ কিভাবে সেখানে তদন্ত প্রক্রিয়া চালিয়েছে। কসবা কাণ্ডে আমরা দেখতে পেলাম নির্যাতিতাকে একদিন নিয়ে যাওয়া হলো এবং যে ধর্ষণ করেছে সেই ধর্ষণকারী অভিযুক্তকে একদিন নিয়ে যাওয়া হলো, ঘটনার পুনর্নির্মাণ করা হলো, কিন্তু আরজিকর তদন্তের ক্ষেত্রে এরকম কিছু কিন্তু আমরা দেখিনি।
হয়নি, কিচ্ছু না, এরকম কিচ্ছু হয়নি। এবং লাস্ট সিন থিওরি যেটা হয় যে আমার মেয়ের বল পিএম রিপোর্টে বলা হয়েছে রাত্রির বারোটা থেকে ভোর ছটার মধ্যে তাকে মারা হয়েছে। তাহলে রাত্রির বারোটা থেকে ভোর ছটা পর্যন্ত তার সঙ্গে যারা প্রেজেন্ট তাদের কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না? সেটুকুও হয়নি।
তাহলে কি আপনার
নির্মাণ তো হয়ইনি। তাছাড়া সেদিন ওখানে ডেড বডি কোনো কভার আপও ছিল না, কিচ্ছু ছিল না। এবং সবথেকে আশ্চর্যের সব থেকে আশ্চর্যের বিষয়, আমার মেয়ের যে ভিপি, সে একজন নিজে ডক্টর, সে দেখলো একটা ডেড বডি, ডেড বডি দেখে সেটা সে নিজের মোবাইল থেকে দেখলো যে চোখটা স্থির কিনা দেখে পূজা বলে একটা মেয়ে ফার্স্ট ইয়ারের, তাকে বলেছে কম্বল চাপা দিয়ে দাও।
ক্রাইম সিন গঠন করা ছিল না।
তো এই যে ভিপি, ইনি কি পড়েন না যে তদন্তের আওতায়? এটা তো একটা কি বলবো, এটা হচ্ছে একটা ক্রাইম, এটাও তো ক্রাইম।
এক ধরনের ক্রাইম।
ওখানে তো কোনো এভিডেন্স নষ্ট হয়ে যেতে পারে, তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে বলছে, এটাও তো এক ধরনের তথ্য প্রমাণ লোপাট।
কিন্তু আপনারা তো ঘটনাস্থল দেখতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু এখন যেখানে বারবার ক্রাইম সিনেরই পরিবর্তন করে দেওয়া হচ্ছে, সেখানে ঘটনাস্থল বলে আলাদা করে কোনটাকে আপনারা মেনশন করতে চাইছেন?
আমরা এটা চাইছি না সিবিআই সিবিআই তদন্ত করে বের করুক।
ঘটনা
আমরা
আমার মেয়ের এক বছর হয়ে গেছে খুন হয়েছে, ধর্ষিতা হয়েছে সে, কিন্তু এখনও সি সিএসএফএল রিপোর্ট অনুযায়ী সিবিআই প্রমাণ করতে পারেনি যে কোথায় তাকে খুন করা হয়েছে। যেখানে আমরা দেখেছিলাম তার ডেড বডি, সেখানে হয়নি কিছু, এবং সিএফএসএল রিপোর্টেও বলেছে যে ওই সেমিনার রুমে কিছুই হয়নি। তাহলে কোথায় হয়েছে সিবিআই এখনও সেটা প্রমাণ করতে পারেনি।
তিলোত্তমা মামলায় শিয়ালদা কোর্টে যে সর্বশেষ স্ট্যাটাস রিপোর্ট পেশ করা হয়েছে, সেটা দেখে আপনাদের যিনি আইনজীবী আছেন তিনি নাকি অসন্তোষ প্রকাশ করেছিলেন। তার মধ্যে কি আছে যাতে অসন্তোষ প্রকাশ করেছেন?
সিবিআই নশো ঘন্টার সিসিটিভি ফুটেজ ডিসেম্বরের ডিসেম্বরের দশ দু আট নভেম্বর আঠাশ তারিখ যখন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে জামিনের জন্যে কোর্টে তোলা হয়েছিল হেফাজতে নেওয়ার জন্যে, তখন বলে নশো ঘন্টার সিসিটিভি ফুটেজ দেখছি, তারপরে আমরা বুঝবো এদেশের এগেনস্টে চার্জশিট দেবো। সেই নশো ঘন্টার সিসিটিভি ফুটেজ আছে, এখনও দেখে যাচ্ছে। নভেম্বর মাস থেকে আরেক বছর প্রায় দশ মাস হতে চললো, তারা নশো ঘন্টা সিসিটিভি ফুটেজ এখনও দেখতে পারেনি। এবং সোশ্যাল মিডিয়ার কিছু ভিডিওগ্রাফি তারা নাকি জিও জিওতে নোডাল অফিসারের কাছে পাঠিয়েছে এবং সেটা সত্য অসত্য বিচার করার জন্যে। এই সমস্ত আশ্চর্যজনক কথাবার্তা বলে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে, তাই আমাদের আইনজীবীরা ক্ষোভ প্রকাশ করেছে।
ওদের স্ট্যাটাস রিপোর্ট সবসময় একই থাকে, শিয়ালদা কোর্টে যেটা দেয় আর যেটা সুপ্রিম কোর্টে দিয়েছে সেটা কি দিয়েছে আমরা দেখতে পারিনি, কিন্তু এই লোয়ার কোর্টে যেটা দেয় সেটা ওই একই রকমের, দু একটা কথা এদিক ওদিক করে তদন্ত আমরা ফার্দার ইনভেস্টিগেশন করছি এরকমই থাকে, দু একটা কথা ওই if any এরকম যুক্ত থাকে।
না, কিন্তু সুপ্রিম কোর্টে যে পরপর তিনটে স্ট্যাটাস রিপোর্ট সিবিআইয়ের পক্ষ থেকে জমা দেওয়া হয়েছিল, তা দেখে সেখানকার যে ডিভিশন বেঞ্চের যারা বিচারপতিরা ছিলেন তারা কিন্তু বলেছিলেন যে দেখে তাদের মানে এত বছরের তাদের কেরিয়ারের মধ্যে তারা এরকম ভয়ঙ্কর স্ট্যাটাস রিপোর্ট দেখেননি, তাদের রক্ত জল হয়ে যাচ্ছে ঘটনার ভয়াবহতা দেখে, সেই জন্য তারা সেটা প্রকাশ করতে পারেননি। আপনারা সেইটা দেখবার জন্য কি কখনো অ্যাপ্লাই করেছিলেন?
আমাদের সুপ্রিম কোর্টের কেসটাই ডেটই এখনও পড়েনি, ডিসেম্বর আগস্ট মাসে সম্ভবত পড়বে। আগস্ট মাসে ডেট পড়লে এটা একটা আমাদের প্রেয়ার রাখতেই হবে, কারণ স্ট্যাটাস রিপোর্টগুলো
তো আমাদেরও একটা জানার ইচ্ছা কি এমন ছিল, সেটা কি লেখা ছিল, নাকি শুধু সাদা কাগজ দেখেই জজ বিচলিত হয়েছিলেন, নাকি সেখানে আদৌ কিছু ছিল, আমরাও জানি না।
এখানে একটা এখানে একটা কথা বলি, সিজিআই চন্দ্রচূড় যিনি ছিলেন তাকে সম্মান দিয়েই বলছি, তিনি কী স্বার্থে এবং কী কারণে মামলাটা সুমোটো রবিবার দিন নিয়েছিলেন, সেই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত আমরা পাইনি। এই প্রশ্নের উত্তর তো আমাদের চাই এবং তার জন্য আমরা রাষ্ট্রপতির কাছে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু তিনি বলেছেন আমি বিষয়টা নিয়ে ব্যথিত, কিন্তু আমি দেখা করার সময় নেই আমার। তার মানে কি, সমস্ত জায়গায় একটা গট আপ যেরকম হয় সেরকম একটা ব্যাপার সব জায়গায় আছে। আদালতে এই সিজিআইয়ের যে কর্মকাণ্ড সেখানেও আছে এবং সিবিআইয়ের কর্মকাণ্ড তো সে তো শিয়ালদা কোর্টের আদালতের রায় পুরো ছত্রে ছত্রে বুঝিয়ে দিয়েছেন এবং কলকাতা পুলিশ মানে যা কাজ করেছে সেটা সেখানেই বোঝাই গেছে যে এরা সমস্ত একটা আগেই সমস্ত কিছু প্রস্তুত করে তারপরে মাঠে নেমেছে।
কিন্তু আপনি তাহলে খুব ভয়ঙ্কর অভিযোগ করছেন যেখানে রাষ্ট্রপতি আপনাদের সঙ্গে দেখা করতে যাননি এবং সেই মেলও আমরা দেখেছি, তাহলে সেখানে কিন্তু আপনি সরাসরি মানে দোষারোপ করছেন দেশের আইন ব্যবস্থার ওপর এবং রাষ্ট্রপতির সিদ্ধান্তের ওপর।
প্রধান বিচারপতি তার ব্যক্তিগত স্বার্থের জন্যেই, আমার সম্পূর্ণভাবে নিজের দায়িত্বে বলছি, তার ব্যক্তিগত স্বার্থের জন্যেই তিনি এই মামলাটিকে সুমোটো নিয়েছিলেন।
পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট কবে জমা দেওয়ার কথা বলা হয়েছে আদালতে?
ষোলো তারিখে ষোলোই জুলাই ষোলোই জুলাই দেবে এবং আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্টে দেবে।
তাহলে আপনারা কি বলছেন যে সিবিআই সহ গোটা রাষ্ট্র একদিকে এবং নাগরিক সমাজ সহ আপনারা অভয়ার মা বাবা আপনারা অন্যদিকে,
রাজ্য একদিকে, রাজ্য এবং কেন্দ্র দুজনই আমাদের প্রতিপক্ষ এখন। কারণ সিবিআই কেন্দ্রীয় সরকারের একটা, কি বলবো, ওরা বলে ইন্ডিপেন্ডেন্ট তদন্তকারী সংস্থা, আমরা এটা মানতে এখন আর পারছি না। এই দুজনের বিরুদ্ধেই আমাদের লড়াই। সে লড়াই যতই কঠিন হোক আমরা লড়াই একদিন জিতবই, কারণ আমরা সত্যের পথে আছি, আমরা তো অসত্যের পথে নেই, আমরা সত্যের পথে আছি, লড়াই আমরা জিতবই।
পুলিশের বিরুদ্ধে, সিবিআইয়ের বিরুদ্ধে, সবাই বিরুদ্ধেই আমাদের লড়াই।
তাহলে মনে করছেন যে রাষ্ট্রের বিরুদ্ধে এই লড়াইয়ে আপনাদের পাশে গোটা নাগরিক সমাজকে পাবেন?
অবশ্যই পাবো। এবং আমাদের লড়াই এই যে তিনজন আমাদের এখানকার লোকাল এমএলএ, কমিশনার এবং আমাদের সঞ্জীব মুখার্জি, এরা আমরা মেয়ের ডেড বডি যাতে ফ্রিজ আপ করা যায়, সেকেন্ড পোস্টমর্টম করাতে চাই, সেটা বলে টালা থানায় বসে আছি।
সবাই আছে, সবাই।
এদের কি স্বার্থ ছিল, এরা তাড়াতাড়ি দ্রুত এনে পুড়িয়ে দিল, এটা কার নির্দেশে করলো, এটাও আমাদের প্রশ্ন।
যে আপনাদের মানে একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে যে আমাদের রাজ্যে একের পর এক মহিলা মুখ্যমন্ত্রীকে আমরা এনেইছিলাম এই জন্য যে মেয়েদের যাতে নারী সুরক্ষার ওপরে জোর পড়ে, সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আসার পরেও একের পর এক কামদুনি, হাঁসখালি, সন্দেশখালি, কুলতলি, পরপর বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটে গেছে এবং মুখ্যমন্ত্রীর সেক্ষেত্রে যা যা রিয়াকশান আমরা দেখেছি সেটা অত্যন্ত হতাশাজনক ছিল। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটলো হচ্ছে এই আরজিকরে, যেটাতে গোটা পৃথিবী জেনে গেল, গোটা পৃথিবী অভয়া হয়ে গলা একই সুরে সুর মেলালো। কিন্তু তারপরেও আজ পর্যন্ত এক বছর কেটে গেল, অভয়া এখনও পর্যন্ত সেই মানে তার যারা দোষী তাদের শাস্তি আমরা দেখে উঠতে পারলাম না। কিন্তু সেই ঘটনা পুরনো হতে পারলো না, তার আগেই আবার তামান্না একটা ছোট বাচ্চা এবং অভয়ার ঘটনা ঘটবার কিছুদিনের মধ্যেই উমা আর একটা ছোট বাচ্চা দশ বছরের, আজকে তামান্না একটা মুসলিম মেয়ে এবং সাউথ কলকাতা ল কলেজ, সেখানের যে মেয়েটির ধর্ষণ। আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে ধর্ষকরা যারা, তাদের কি প্রাণে কোনো ভয় নেই যে একের পর এক ধর্ষণ করে যাব এবং তারপরে আমাদের মাথার উপরে যেহেতু মানে মানে কোনো নেতা, মন্ত্রী, দাদা তাদের হাত থাকবে, সুতরাং এই ধর্ষণ করাটা কোনো সাধারণ ব্যাপার?
এই যে পশ্চিমবঙ্গে যে ঘটনাটা যে ঘটগুলো ঘটছে, সেখানে আপনি দেখবেন তৃণমূলের কোনো বড় দাদা, কোনো নেতা এবং নেতার চেলা কিংবা সিভিক ভলেন্টিয়ার, এরাই কিন্তু ঘটনাগুলো ঘটাচ্ছে। সিভিক ভলেন্টিয়াররা কিন্তু তৃণমূলের কী বলবো চামচাই বলতে, পরিষ্কার কথা বলতে গেলে চামচাই, তৃণমূলের চামচা, এরাই কিন্তু ঘটনাগুলো ঘটাচ্ছে। দেখবেন আপনি সারা পশ্চিমবঙ্গ ধরে যত অপরাধমূলক ঘটনা ঘটছে তৃণমূলের কোনো দাদা, নেতা, নইলে সিভিক ভলেন্টিয়ার।
আর একটা ঘটনা ঘটলে সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের লোকেরা, রাজনীতির লোকেরা বলে ওই ওই রাজ্যে হয় সেটা দেখা হয় না, ওই রাজ্যে হয় সেটা দেখা হয় না। কিন্তু গত নয় আগস্টের পরে, আমি নয় আগস্টের আগে না পরে বলছি, প্রায় একশোরও বেশি এইসব কাণ্ড ঘটেছে। কিন্তু কোনো কাণ্ডটাই আমার মেয়ের মতো এত মানে আশ্চর্যজনক নয়। এটা সবথেকে আশ্চর্যজনক যে আমার মেয়ে তার কর্মস্থলে, তার অন ডিউটি অবস্থায়, তার সবচেয়ে সুরক্ষিত জায়গায় তার সঙ্গে এরকম হয়েছে। এটা কোনো ঘটনার সঙ্গে মেলালে হবে না, মিলিয়ে দিতে আমরা পারবো না, কারণ সে সব থেকে সেফ জায়গায় ছিল। আমি ওকে বলতাম, মা তুই হসপিটালে ঢুকে যাবি, আমাকে একটা ফোন করে দিবি, আমি নিশ্চিন্ত থাকবো। সেখানে তার কাজের জায়গায়, তার সবচেয়ে সুরক্ষিত জায়গায়, যেখানে একটা ফোন কল এলে সে দৌড়ে হসপিটালে ছুটে যেত একটা পেশেন্টকে বাঁচাতে, সেখানে তারই নির্মম পরিণতি। তাহলে মানুষের সেফ কোথায় সেখানে? তাহলে তো সেই ইয়েটাই বন্ধ, সেই শেষ ডিপার্টমেন্টটা বন্ধ করে দেওয়া উচিত। সেখানে যদি কেউ কিছু না জানে, একজন ডাক্তার খুন হয়ে গেল, যে কিনা রাত্রে সত্তর আশিটা পেশেন্ট তার আন্ডারে ছিল, আর সেই ছিল সিনিয়র, তার এরকম হয়ে গেল, কেউ জানতে পারলো না। তাহলে তো ওখানে কোনো রোগীও সুরক্ষিত নয়, তাহলে সেই ডিপার্টমেন্টটা চলবে কি করে?
আপনার কাছে একটা প্রশ্ন করব যে রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে কি কোনোভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে এই বিষয়ের জন্য? আপনাদের সঙ্গে কথা বলা হয়েছে?
নেওয়া হয়নি। একদিন মনে হয় বেড়াতে এসেছিলেন আমাদের বাড়িতে, মানে এসে বসে ঘুরতে এসে যেরকম মানুষ বেড়াতে আসে সেরকম এসেছিলেন এক। এবং কেন্দ্র রাজ্য শুধু মহিলা কমিশন শুধু নয়, মানে আন্তর্জাতিক মহিলা কমিশন যারা, তার যারা সর্বভারতীয়, তারাও একদিন এসেছিলেন।
আর আমি
তারা কি বেড়াতে এসেছিলেন কি না সেটা আমরা আজ পর্যন্ত বুঝতে পারিনি।
তারপরে আমরা সর্বভারতীয় মহিলা কমিশনের সঙ্গে দেখাও করেছিলাম একটা হোটেলে গিয়ে, উনি সেখানে ছিলেন। আমি ফোন করেছিলাম, বললেন আমাদের সর্বভারতীয় চেয়ারম্যান চেয়ারপারসন এখানে আছে, আপনারা দেখা করুন। কিন্তু দেখা করেছি, সেও প্রায় দু মাসের বেশি হয়ে গেছে, কিন্তু কোনো লাভ হয়নি।
তাহলে একটা বিষয় যে আমাদের রাজ্যে একটা দফতর আছে, নারী এবং শিশু কল্যাণ দফতর।
এখানে যে এই দপ্তরটা যে কেন রাখা হয় আমার একটু সেই ব্যাপারে কোশ্চেন আছে। এবং আমাদের যে নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, আজ পর্যন্ত তার মুখে কোনো আরজিকর ঘটনা সম্বন্ধে কোনো বক্তব্য শুনিনি।
আমি এই বিষয়েই আসতে চাইছিলাম যে শশী পাঁজার কাছ থেকে কোনো রকম বক্তব্য বা কোনো সমবেদনা কিছু পেয়েছে?
এই শশী এই শশী পাঁজা দু হাজার কুড়ি সালে যখন কোভিড পিরিয়ড, তখন আমার মেয়েকে ডক্টরস ডেতে মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি হসপিটালে নিজে এসে সংবর্ধনা দিয়েছেন, কিন্তু সে সত্ত্বেও তিনি একটা মুখ খোলেননি আজ পর্যন্ত।
এবং মুখ খোলার পরিণতি কি হতে পারে সে তো ডক্টর শান্তনু সেনকে দেখে আমরা দেখতেই পাচ্ছি, কারণ তার ডাক্তারির যে রেজিস্ট্রেশন সেটাই বাতিল করে দেওয়া হয়েছে। তিনি কিন্তু রাজ্য সরকারের স্পোক্সপারসন ছিলেন, সেখানে দাঁড়িয়ে তার মেডিকেল কাউন্সিল থেকে তার রেজিস্ট্রেশনই বাতিল করে দেওয়া হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
এটাও বলবো একটা থ্রেট কালচার। এই যে এটা কি থ্রেট কালচার নয়? এই যে যা যে প্রতিবাদ করবে তার একটা কিছু হবে, এটা এটাও থ্রেট কালচার। আমাদের রাজ্য এখন থ্রেট কালচারের উপরেই ভরসা করে চলছে, এটার এর মানে
তাহলে আমরা একটা শেষ প্রশ্ন করব যে আপনাদের কি মনে হয় যে এই রাজ্য থেকে এই ধরনের থ্রেট কালচার, এইরকম গুন্ডাগিরি বা মেয়েদের ওপর, মহিলাদের ওপর যেরকম অত্যাচার বা মানে অসভ্যতা চলেই যাচ্ছে, এর থেকে কোনোভাবে মুক্তি পাওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব। সেই জন্যই আমরা নবান্ন অভিযান ডাক দিয়েছি, চোদ্দো তারিখ রাত দখলের ডাক দিয়েছি। সমস্ত জনসাধারণকে এগিয়ে আসতে হবে, সমস্ত জনসাধারণকে বুঝে নিতে হবে যে কেউ সেফ নয়। এই থ্রেট কালচার, এই ধর্ষক, এই দালালি, এ রাজ চলতেই থাকবে। তাই জনসাধারণকেই এগিয়ে আসতে হবে, নাগরিককে সচেতন হতে হবে আরও।
এটাই এটাই সবাইকে বলবো, সবাই এগিয়ে আসুন। এবং সত্যি কথা বলতে কি, এই যে অপরাধমূলক সরকার, যে অপরাধমূলক প্রশাসন, এই প্রশাসনকে ধুয়ে মুছে সাফ করতে গেলে মানুষকেই সবার আগে আগে এগিয়ে আসতে হবে। গণতন্ত্র এখন আমাদের দেশে আছে, কিন্তু গণতন্ত্রের প্রয়োগটা একটু অন্যরকমভাবে হয়, কারণ সবাই যার যার কৌশল অবলম্বন করে। সেই সমস্ত কৌশল ফেলে দিয়ে সবাইকে যেমন এক ছাতার তলে এসে এই আন্দোলন করে এই সরকারকে উৎখাত করতে হবে, এই অপ অপশাসনকে উৎখাত করতে হবে। যেটা অতীতে হয়েছে, মানুষ অতীত তো নিশ্চয়ই ভুলে যাবে না, অতীত যে যেরকম হয়েছে সেরকমভাবেই মানুষকেই দায়িত্ব নিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে।